চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকের ভিডিওর বিষয় ইলেকট্রোফিলিক কাকে বলে। যেসব বিকারক ইলেকট্রনের প্রতি আলবি প্রকাশ করে এবং বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে ইলেকট্রনকশ্রি বা ইলেকট্রোফিলিক বিকারক বলে আমি আবারও বলছি যেসব বিকারক ইলেকট্রনের প্রতি আলবি প্রকাশ করে এবং বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে ইলেকট্রন আকর্ষী বা ইলেকট্রোফিলিক বিকারক বলে ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে সকলেই ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ